ডিসেম্বর থেকে এক তারিখ পর্যন্ত যেন ফেস্টিভ মুড আর ছুটির আমেজ, এরকমই ছোটবেলা থেকে হয়ে আসছে। ভালো মাছটা ভালো হয়।
এই মাছগুলোই ভালো, তুমি পিস করে দেখো। অসীম মামা দিয়েছে বাড়িতে খাওয়ার জন্য, অসীম মামা, অসীম।
বেগুন দিয়ে, আর এই যে শ্রেয়াংসের জন্য ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে। আর আমাদের
বাইরে যাবো শ্রেয়াংসকে নিয়ে, আমাদের চার্চের ওখানে কি প্রোগ্রাম হচ্ছে একটু যাবো দেখতে। আর সে আর আজকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে আবারও বড়দিনের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠেছি আমরা, তবুও একটু উঠতে আজকে কয়েকটা দিন একটু বেলা হয়ে যাচ্ছে, তার কারণ একটু গড়িমসি হয়ে যাচ্ছে। আর বড়দিনের সময় তো এই পঁচিশে ডিসেম্বর থেকে এক তারিখ পর্যন্ত যেন ফেস্টিভ মুড আর ছুটির আমেজ, এরকমই ছোটবেলা থেকে হয়ে আসছে, যার ফলে সেই ধারাটা এখনো পর্যন্ত রয়ে গেছে। ওই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যা হয়। আর যাই হোক, আর বাজারের চাপটাপ নেই বলেই আরও বেশি এ হয়েছে। বাড়িতে মাছ মাংস সবই রয়েছে মোটামুটি। আর যাই হোক, তবুও চুমকি আমাকে একটু বললো যে একটু সবজিটা অন্তত আনতে, তা যাবো হয়তো বাজারের দিকে, দেখি কি করি। আর আজকে সারাটা দিন কি করি না করি দেখতে পাবেন। কালকের আর বেরোয়নি, কালকের আমাদের এখানে চার্চের সামনে ওই যেখানে মেলা হয়েছিল ওইখানে কালকের গাজন গান হয়েছে, গাজন গান হয়েছে বলে আর যাইনি। আজকে নাকি অন্য কি প্রোগ্রাম আছে, দেখি খোঁজখবর নেবো, যদি ভালো প্রোগ্রাম হয় তাহলে আপনাদেরকেও দেখাবো, আমিও যাব। আর বাইরে যা ঠান্ডা পড়ছে, ঠান্ডায় আর বেরোতে ইচ্ছা করে না। আর শ্রেয়াংস বেরোচ্ছে না বলে আরও, তাই তো শ্রেয়াংস? আচ্ছা, শ্রেয়াংস এসছে কিন্তু গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো, মেরি মেরি ক্রিসমাস, ক্রিসমাস, হ্যাঁ মেরি ক্রিসমাস বলো, শুভ বড় দিন। হ্যাঁ যাই হোক, আপনারা সবাই শ্রেয়াংসকে আশীর্বাদ করবেন, ভালো থাকবেন সবাই, আনন্দ করুন সবাই, উপভোগ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো মাছটা ভালো হয়,
এই মাছগুলোই ভালো, তুমি পিস করে দেখো। অসীম মামা দিয়েছে বাড়িতে খাওয়ার জন্য, অসীম মামা, অসীম মাখা।
কেটে কুটে দিবি তো?
বড় দেখে তুলবো,
বড় দেখে। কটা দিচ্ছি? এক কিলো দে, বেশি দিস না। এক কিলো কর, এক কিলো করে দে, এক কিলো করে দে, বেশি দিস না, এক কিলো করে দে।
সঞ্জয়, মাছ ভালো হবে তো সঞ্জয়?
মাছ খেয়ে দরকার হলে
তাহলে আমি বলছি টাটকা আছে তো?
হ্যাঁ, তুমি দরকার হলে আমি দোকান থেকে পয়সা খেয়ে দেওয়া দাম দেবো।
না না সেটা নয়, তো কতটা দিলি?
এক কিলো তিনশো দিয়েছি ধরো।
না না না,
দাদা একটা মাছ বেশি দিয়েছি, পাল্লা দেখো, পাল্লা তুললে উনিশ বিশ হয়ে যাচ্ছে।
তুই কমিয়ে দে।
আমি কটা দিয়েছি দাদা, দেখো
ও এত মাছ কি করবো আমি? এত মাছ কি করবো?
দেখো কাটিয়ে তোমার কেটে দিচ্ছি।
আমার কাজের লোক চলে গেছে এখন না। কপিস হয়েছে?
ন পিস হয়েছে।
না কেন
তিন পাঁচ পাঁচ আর চার নয়, মানে তাহলে নয় দুগুণে আঠারো পিস হবে, দু পিস করে করবে, নয় দুগুণে আঠারো পিস হবে।
কর। এখানে ঢাল না, ঢাল না, দেখি ঢাল আর একবার দেখি, কিন্তু হুট করে দিবি দেখি।
হ্যাঁ
সব জ্যান্ত আছে?
হ্যাঁ,
কতগুলো হয়েছে?
এখানে তিনটে আছে,
তিনটে,
চার।
তিনটে, দুটো পাঁচটা, ছটা সাতটা, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোটা উনিশটা।
হ্যাঁ,
কেটে কুটে না দিলে কি করে কি হবে?
এটা সাড়ে সাতশো, সাড়ে তিনশো করে দুশো ষাট টাকা তো।
সিদ্দিক অরিজিনাল? হ্যাঁ, কেটে কুটে দে। বললাম অসময় বাজারে গিয়ে আর একটু পছন্দের মাছ পেয়ে গেছি। আর এখন তো একটু ছোটো মাছই খাই, আর লোভ সামলাতে পারলাম না। যদিও বাড়িতে এনে চুমকি একটু রাগারাগি করছে, কাজের বৌদি চলে গেছে। যতই ওরা মাছ কেটে দিক কিন্তু মাছের আঁশগুলো থেকে যায়। আর যে দুটো মাছ এনেছি সব ছোটো মাছ আর কুচি কুচি আঁশ। যাই হোক, এই এতক্ষণ ধরে বাবা আমারও হাত ফাত সব ফুটো হয়ে গেছে। আর বিশেষ করে এই শীতের সময়, ঠান্ডার সময়, আর এই পায়রাতলি মাছ আর এই ছোট কই মাছের টেস্ট ব্যাপক, কিন্তু এর এই আঁশ ছাড়াতে যে কি কালগাম ছুটে যায় সেটা একমাত্র আমি আজকের করলাম, আমি বুঝলাম। এই জন্যই এরা রেগে যায় বাড়ির মেয়েরা। যাই হোক, এই দেখুন, এই যে শুধু তেল হয়েছে দেখুন মাছে, এই যে পায়রাতলি মাছ, এটা খুব টেস্টি মাছ, আমাদের এখানকার লোকাল, খুব টেস্টি মাছ। আর শীতের সময় তো তেল ভর্তি হয়ে থাকে আর খুব টেস্ট হয়। আর এইটা হচ্ছে কই মাছ, এই যে লেবু মাখিয়ে রেখেছে, একদম দেশি কই, যেন লোদ হয়ে গেছে, লেবু মাখিয়ে রেখেছে। এই যে খুব বেশি ছোট নয়, আর খুব বেশি বড়ও নয়। যাই হোক, এই কই মাছ নিল আপনার তিনশো টাকা করে, এই যে তিনশো টাকা করে নিয়েছে। আর এটাও নিল তিনশো টাকা করে, এই যে দুটোই নিয়েছে তিনশো টাকা করে, এই যে। যাই হোক, এখন মাছটা মোটামুটি আমি একটু আঁশগুলো ছাড়িয়ে দিয়েছি, বাদ বাকিটা চুমকি সব করবে। আর এবারে আমার দোকানে কিছু কাজ আছে, সেগুলো আমি সারি, তারপরে আবার কথা হবে। আজকে বেশ ভালোই পড়বে মনে হচ্ছে, কারণ কারণ এখন থেকেই ঠান্ডা ঠান্ডা ভাব। শ্রেয়াংশ চলো চলো, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। আর লাঞ্চ রেডি হয়ে গেছে, ডেকেছে, যাই খেয়ে নিই তাড়াতাড়ি। শ্রেয়াংশ চলো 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 চলো, বসো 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 বসো, তাড়াতাড়ি বসো বাবা, হ্যাঁ তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি। শ্রেয়াংশ চলে এসো, যে রাতে দিয়েছে, জল খেয়ে নাও শ্রেয়াংশ।
খেতে বসো। আজকে মেথি শাক, মেথি শাক এনেছিল বেগুন দিয়ে, আর এই যে শ্রেয়াংসের জন্য ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে, আর আমাদের মটন আছে। শ্রেয়াংস বসে পড়ো।
Three thousand years later.
ঘড়িতে এখন পৌনে দশটা বাজে। আহ ভেবেছিলাম যে আজকের একটু বাইরে যাব, শ্রেয়াংশকে নিয়ে আমাদের চার্চে ওখানে যে প্রোগ্রাম হচ্ছে একটু যাবো দেখতে। সে আর আজকে আর এত ঠান্ডা, আর ভাত খেয়ে ওঠার পর এমনিতে আমাদের দেরি হয়ে যায়, আর ভাত খেয়ে ওঠার পর এত ঠান্ডা লেগে যায়, আর তারপরে দোকান বন্ধ টন্ধ করে আটটা বাজতে তো বাজবেই, তারপরে আর বেরোনোর ইচ্ছা হয়নি। আর শ্রেয়াংশ আজকের একটু করছিল, বেরো বেরো করছিল, চিরুনি ফিরুনি নিয়ে এসে বারবার দিচ্ছিল হাতে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর বেরোতে ইচ্ছা করলো না। তবে হ্যাঁ, কালকের ওকে একবার একটু ঘুরিয়ে নিয়ে আসবো, দেখি কালকে কোথায় যায় না যায়। কাছাকাছির মধ্যে একটা ভালো মেলা হচ্ছে, এখানে অনেক টুকটাক ছোটোখাটো মেলা হয়, আমি তো যেতে পারি না আর আমি যাইও না। আর বিশেষ করে সন্ধ্যেবেলা আমি বেরোনো মানে শ্রেয়াংশ বেরোবে, ঠান্ডা লেগে যাবে, সেই কারণেই মেনলি বেরোই না। যাই হোক, বাড়ির সামনেই চার্চ, আর চার্চের মাঠেই প্রোগ্রামগুলো হচ্ছে। আজকের কালকের হয়েছে গাজন যাত্রা গতকাল, আর আজকের হচ্ছে ওই কি বললো জি বাংলা টাংলা থেকে এসেছিল, ওই যে ডান্স বাংলা ডান্সের সব সব নাচ ফাচ হচ্ছে। যাই হোক, ভালোই হয়, ভালো স্টেজ ফেজ করেছে, ভালোই হয়। যাবো একদিন যাবো, আর দেখি। আর আশেপাশে ছোটোখাটো টুকটাক মেলা হচ্ছে, দেখবো কালকে, দেখি শ্রেয়াংশকে নিয়ে যেখানে হোক এক জায়গায় না হোক ঘুরিয়ে নিয়ে আসতে হবে বেচারাটাকে। যাই হোক, আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, তাড়াতাড়ি করে আজকে খেয়ে দিয়ে বলেছি তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাই শুতে শুতে তো চুমকির বারোটা সাড়ে বারোটা বেজে যায়।
মানে তাড়াতাড়ি হলে বারোটা সাড়ে বারোটা চুমকি, আর আমাদের একটু তাড়াতাড়ি হয়। দেখি কি হয় আজকে, যদি একটু তাড়াতাড়ি হয়ে যায় তাড়াতাড়ি শুয়ে পড়বো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, গতকালও প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজকেরও প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আর এখন তো আমি বসে গেছি যে খাটে লেপের তলায় বসে আছি, আর সিয়াস বাইরে ঘুরছে, ওই যে ওই যে ছুটছে। আর একটা জিনিস দেখলাম, ওই বসে থাকলে জুবুথুবু হয়ে বসে থাকলে তখন ঠান্ডাটা আরো জাঁকিয়ে ধরে, একটু হাঁটা চলা করলে করলে তখন অতটা ঠান্ডা মালুম হয় না। বাইরে বেরোলে একটু হাঁটা চলা করলে ঠান্ডাটা মালুম হবে না। যাই হোক, ওই ঘরের মধ্যে আছি বলে ওই জন্য আরো বেশি ঠান্ডাটা আমাকে ধরেছে চেপে। যাই হোক, এখন একটু টিভি দেখবো, টিভি দেখে আর এই শুয়ে পড়বো, তারপর ডিনার টেবিলে দেখা হবে। অনেক রাত হয়ে গেছে আর বেশ ভালোই ঠান্ডা আছে। আর এই যে খেতে বসে গেছে, এই যে শ্রেয়াংশবাবু বসে গেছে। তার আগে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।